শেষমেশ যে এত বড় ধোকা হবে আমার সাথে বুঝতেই পারি নাই, আগে জানলে আসতামই না। যাই হোক, এই শফিউদ্দিন থেকে আমাদের জার্নি স্টার্ট করা যাক। এই মেন রোডে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকি আমার বন্ধুর জন্য।
Two thousand years later.
সে আসছে। সামান্য বৃষ্টিতে রাস্তার অবস্থা শেষ। চারপাশে কোনো পাবলিক ওয়াশরুম না থাকার কারণে চলে যাই আমরা এই মেডিকেলের ওয়াশরুমে হালকা ফ্রেশ হতে। এখান থেকে বের হয়ে সামনে হেঁটে চলে আসি এই রেস্টুরেন্টে। ভিতর থেকে রেস্টুরেন্ট ভালোই সুন্দর ছিল।
えええ。
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
আমাদের এলাকায় এখানকার চাপ অনেক ফেমাস, তাই দুই প্লেট অর্ডার করি। দেখতেই অনেক লোভনীয় ছিল, খেতেও মজাদার। friend কে জিজ্ঞেস করছিলাম যে এটা খেতে কেমন লাগছে, ওর অ্যান্সার ছিল এইটা।
সেই স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগতেছে।
যাই হোক, আসলে এটার সেই স্বাদ ছিল। খাওয়া শেষে এই কোল্ড ড্রিঙ্কটা খেয়ে আরো ভালো লাগছিল। আমাকে এখানে আনছিল আমাকে ট্রিট দিবে বলে। ট্রিটের কথা শুনে খুশিতেই দৌড়ে চলে আসে এখানে। এখন খাওয়া দাওয়া শেষে বিল আমাকে দিতে হয়েছে। এত বড় চোনা খেয়ে গেলাম আমি। কে কে আমার মতো এমন ধোকা খেয়েছেন কমেন্টে জানাতে পারেন।